আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Nature through Bashir Eyes চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালে আমরা চলে এসেছি মেঘনা নদীতে। তো এই মেঘনা নদীতে আজকে দুয়ারি জাল তোলা হবে।
হ্যাঁ, আইয়া এক সাইডে রং এই মাথার এই মাথা বলছে।
তো আপনাদের আমি সেটাই দেখাবো কিভাবে দুয়ারি জাল তোলা হয় আর কি পরিমাণ মাছ পাওয়া যায় সেটা আপনাদের দেখাবো।
ওই দিকটা ভালোই।
তো আমরা পাঁচজন মিলে আজকে এই দুয়ারি জাল তুলতে এসেছি। এই যে দেখুন, ওই পাশে একটি দুয়ারি জাল তোলা হচ্ছে আর দুইজন শিকারী, আর এই পাশে আমরাও নৌকাতে প্রায় পাঁচজন আছি। এই যে, আর এই দেখতে পাচ্ছেন ওই যে জালগুলো যেখানে আছে সেখানে আসলে অনেক নিচে জালগুলো রাখা হয়েছে, যার কারণে পানিতে ডুব দিয়ে জালগুলোকে তুলতে হয়।
তুই মাথাটা খাবি? এটা এটা দরকার নাই, এটা বাড়া খাবি।
দেখুন, জালগুলো তোলা হলেই আপনাদের আমি দেখাবো।
উদাহরণের পানি ডুবা ডুবা
এই যে দেখুন চারপাশের পরিবেশটা, মেঘনা নদীর শাখা খাল। তো এখানে আজকে মাছ ধরা হচ্ছে, চায়না দুয়ারি জালগুলো তোলা হচ্ছে। তো আপনাদের আমি সকালে সকাল আমি চলে আসলাম আর আপনাদের সাথে শেয়ার করছি বিষয়টি। এই যে আরেকটি জাল তোলা হচ্ছে,
মাছের মধ্যে থাকে কি করবেন?
এই যে দেখুন,
করে ইয়া গো
এই যে মাছ, বাইলা মাছ, পুঁটি, পুঁটি, চিংড়ি। এই যে দেখুন মাছগুলো, এই যে মাছগুলো এখানে রাখা হচ্ছে।
তোমার কই
ওই যে দেখুন মাছগুলো রাখা হলো। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি পরিবেশ। দেখুন আর চারপাশের পরিবেশটা খুবই সুন্দর। তো দেখুন, তো সকাল সকাল আমরা এসেছিলাম চায়না জাল তুলতে। তো এসে দেখি অন্য আরেকজন শিকারীরাও জাল তুলছে, দুইজন শিকারী মিলে জাল তুলছে। তো তাই আমরাও আমাদের জালগুলো তুলছি এখন, দেখতে পাচ্ছেন। এই যে আরেকটি জাল তোলা হচ্ছে।
জি ভিউয়ার্স,
ওটা না যে মরে আছে, বেঁচে আছে, এটি ওড়ালা
না, এদি দূরে হালাই দেবো।
ব্যক্তি বেঁচে আছে।
এখনই ফেলাই দাও।
ফালা দে, একবারে ফালা দিলে।
না,
হিমা তো দেখতো মাছ নষ্ট হয়ে যাবে।
ইতিমধ্যে দুটি জাল টানা হয়েছে, দুটি জালে এই মাছগুলো পেয়েছে।
ওই সাইড গেল সাইড একটার ভিতরে মাছ পাই না, সেটা ওটা কালকে বাঁচিয়ে
এই যে ট্যাংরা, বাইলা, চিংড়ি,
আছে
সুন্দর ট্যাংরা মাছ।
উলি মাছ দেখি
এই যে দেখুন, অন্য আরেকটি মাথা, দেখা যাক। এই যে ভিউয়ার্স দেখুন মাছগুলো, মাশাআল্লাহ, নদীর মাছ, খুব মজার স্বাদের মাছ এগুলো। দেখুন চমৎকার মাছগুলো। এই যে ডুব দিয়ে আরেকটি জাল তোলার চেষ্টা করছে।
এটার ভিতরেও কালকে অর্ধেকটি মরাই দিই।
এটা কোনটা?
এই যে রবিন,
এই অ্যাঙ্কারটা কো হালানটা
এটাই
দেখা যাক এখন আরেকটি জাল তুলবে।
এমনি দিছ
হ্যাঁ, ঠিক আছে।
এই যে দেখা যাক
না? এটা ধর
আরেকটি জাল তোলা হচ্ছে, দেখা যাক।
বাইন মাছ
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাইন মাছ আটকালো, চমৎকার একটি বাইন বাইং মাছ।
চিংড়ি বাই
বিয়ার্স দেখুন, চিংড়ি মাছ, বাইং মাছ, মাশাআল্লাহ
এটা তাই ফিরে মাছ রে।
খুবই মজার মাছগুলো। এই যে দেখুন বাইং মাছ, মাশাআল্লাহ বেশ বড় সাইজের একটি বাইং মাছ আর চিংড়ি মাছ এসেছে।
এটা খায় সেই টেস্ট লাগে।
আরও আছে মামা, নিচে আছে। বেশ দেখুন, চায়না দুয়ারে জাল দিয়ে চিংড়ি ও বাইং মাছ পেলেন। মামা ওই পিছনে আছে, এই যে এই যে এই যে কিছু চিংড়ি মাছ, মাশাআল্লাহ। দেখুন দেখুন, চমৎকার একটি বাইং মাছ। ওইটা কি?
এটা ওই যে প্লাস্টিক মাছ,
আর এইটা ইয়া ছিল আপনার ওই
এটা যেতা ছিল মরে ফুটে আছে।
কি জানি ইয়া, আরে কি বলে জানো এটা রে? সাকার সাকার সাকার। বেশ দেখুন বাইং মাছটি, বাইং মাছটা খুবই চমৎকার মাশাআল্লাহ, বেশ বড় সাইজের মাছটি, চমৎকার নদীর বাইং মাছ। কামড় টামড় দেয়, একটু হাতে নিয়ে দেখাই ভিউয়ার্স।
পরে।
না উপরে তুলুন, এই তো, এই যে বাইং মাছ মাশাআল্লাহ। পুঁটি মাছটা দেখাই, এই যে সুন্দর কালার, সোনালি কালার। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মেঘনা নদীতে। তো আমিরাবাদ বাজারের ঠিক অপোজিটে, কি চর বলে মামা এটা?
জহিরাবাদ, জহিরাবাদ,
আচ্ছা, চরের নাম কি?
জহিরাবাদ।
ও, জহিরাবাদ চর। তো এই চরে সকাল সকালে আমরা চলে এসেছি চায়না দুয়ারি জাল তোলার জন্য। তো আমরা পাঁচজন মিলে আসলে জাল টেনে কিভাবে মাছ ধরে সেটা দেখতে এসেছি এবং আপনাদের সাথে শেয়ার করার শেয়ার করলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখলেন এতক্ষণ, যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।